নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে সবাইকে স্বাগত জানাই। মাতৃলীলার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত বাগবাজার পল্লী এবং সেখানকার মানুষজন। বরিশালের ভক্ত সুরেন্দ্রনাথ এক গ্রীষ্মের দুপুরে শিয়ালদা থেকে হাঁটতে হাঁটতে এসেছেন মাকে দর্শন করতে। শরৎ মহারাজ মায়ের দাড়ি, তিনি মায়ের অসুবিধার কথা ভেবে সুরেন্দ্রকে ওপরে যেতে বাধা দিলেন। মহারাজের হাত ঠেলে সুরেন্দ্র ওপরে গিয়ে মাকে দর্শন করে নিজের কৃতকর্ম মাকে জানালেন। তিনি মহারাজকে অমান্য করেছেন। শুনে মা বললেন, আমার ছেলেরা কোনো দোষ নেবে না, তোমার কোনো ভয় নেই। তিনি যখন নেমে আসছেন, শরৎ মহারাজ সেখানেই দাঁড়িয়ে আছেন দেখে তিনি খুব অপ্রতিভ হয়ে প্রণাম করে ক্ষমা চাইলেন। তখন মহারাজ বললেন, এই রকম ব্যাকুলতা না থাকলে কি তাকে পাওয়া যায়? এই রকম ব্যাকুলতা না থাকলে কি ভগবতীর দর্শন পাওয়া যায়? প্রথমে শরৎ মহারাজ বারণ করেছিলেন মায়ের মানবী রূপের স্বস্তির জন্যে, কিন্তু দেবী রূপে মাকে দর্শন করে ভক্ত তৃপ্ত হয়ে ফিরছেন, তাই তার মর্যাদাও তিনি যথাযথ দিলেন। মনে পড়ে যায় আমাদের শ্রী গৌরাঙ্গের কথা, যখন নদের নিমাই গিয়েছিলেন পুরীতে জগন্নাথ দেবকে দর্শন করতে, তখন শ্রী গৌরাঙ্গ জগন্নাথ দেবকে দর্শন করছেন, আর একজন গ্রাম্য মহিলা তিনি দেখতে পাচ্ছেন না বলে একটা পা থামের উপর রেখেছেন, আরেকটা পা গৌরাঙ্গদেবের ঘাড়ের উপর রেখে তিনি দর্শন করছেন, কাঁধের উপর রেখে ঘাড়ের পাশে, আর একেবারে আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছেন। তা শ্রী গৌরাঙ্গের সঙ্গে যারা এসেছিলেন সঙ্গী সাথী, তারা সবাইকে একেবারে হৈ হৈ পড়ে গেছে, সবাই একেবারে সেই মহিলাকে নামাবার জন্য ব্যস্ত। কিন্তু গৌরাঙ্গদেব ইশারা করে সবাইকে চুপ করতে বললেন, সেই মহিলাকে বিরক্ত না করতে বললেন। এবং তিনি যখন আহ্লাদে আটখানা হয়ে শ্রীপ্রভুর দর্শন করে নেমেছেন, তখন বুঝেছেন কি ভুলটি তিনি করেছেন। তখন বারবার ক্ষমা চাইছেন। তখন শ্রী গৌরাঙ্গ বলেছিলেন যে তোমার মতো ভক্তি ভগবান আমাকে কেন দেন না?
এই হচ্ছে মহাপুরুষ, মহান ব্যক্তিদের জীবন আদর্শ। মায়ের ভালোবাসা ছড়িয়ে পড়েছে দেশে বিদেশে। স্বামীজির পাশ্চাত্য অনুরাগীরা অনেকেই ভারতবর্ষে এসেছেন। ভারতের অপূর্ব প্রাচীন ঐতিহ্যপূর্ণ সভ্যতা, সাধারণ মানুষের মধ্যে ধর্মবোধ, পরিবার চেতনা, সংস্কৃতির যে মহত্ব স্বামীজি তাদের কাছে তুলে ধরেছিলেন, তাতে তারা মুগ্ধ হয়েছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন ভগিনী দেবমাতা। দক্ষিণ ভারতে কিছুদিন কাটিয়ে বাগবাজারে এসে মায়ের সঙ্গে দেখা করেন তিনি। একবার একজন দুটি সেরা আম মাকে দিয়েছেন, মা দেবমাতাকে আম দুটি দিতে চান, শেষ মরশুমের আম। আর মা আম ভালোবাসেন ভেবে দেবমাতা বলছেন, মা, আম দুটি আপনি নিজে রাখলে আমার বেশি আনন্দ হবে। মানে মাও ভাবছেন যে মরশুমের শেষের ফল তাকে দেবেন, আর দেবমাতাই ভাবছেন যে মা আম ভালোবাসেন, আমটি যদি মা খান তাহলেই তার বেশ বেশি আনন্দ হবে। তখন মা জিজ্ঞেস করলেন, আমি রাখলে তোমার আনন্দ আর তুমি নিলে আমার আনন্দ, কার আনন্দ বেশি হবে বলে তুমি মনে করো? দেবমাতা তখন বুঝলেন, বললেন, মা, আপনার আনন্দই বেশি হবে, কারণ আপনার অনেক বড় মন। কি করে পাশ্চাত্য মহিলারা মাকে এত ভালোবাসতেন, এতখানি বুঝতেন, আমরা ধারণাও করতে পারি না। মিস ম্যাকলাউডের দিদি বেটি লেগেট, তার কন্যা অ্যালবার্টা ও অন্যান্য পাশ্চাত্য মহিলারা বাগবাজারে এসে মাকে দর্শন করেন। তাদের সঙ্গে চিঠিপত্রে মায়ের যোগাযোগ ছিল। তাদের চিঠি এলে মাকে পড়ে শোনানো হতো, তার বলে দেওয়া উত্তর ইংরেজিতে অনুবাদ করে পাঠানো হতো। তাদের অসুখ বিসুখ, পারিবারিক সংকটের সব সংবাদ মা রাখতেন, নিয়মিত খবর নিতেন, তাদের কল্যাণ কামনা করতেন। গোপালের মা ছিলেন বাল বিধবা, গোপাল ভাবে সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। প্রথম জীবনে তিনি খুব আচারী ছিলেন। তার শেষ অসুখের সময় ভগিনী নিবেদিতা বাগবাজারে তার বাড়িতে তাকে রেখে সেবা শুশ্রূষা করেছিলেন। অন্তিমকালে মা তাকে দেখতে গেছেন, তখন তার বাহ্য জ্ঞান প্রায় নেই, প্রায় বাহ্য জ্ঞান শূন্য তখন গোপালের মা। তবু বলছেন, গোপাল এসেছ? তিনি হাত দিয়ে কিছু যেন খুঁজছেন, দেখে সেবিকা বুঝলেন তিনি মায়ের চরণধুনি চাইছেন, মায়ের পদধূলি চাইছেন। সেবিকাই মায়ের পদধূলি বস্ত্রে মুছে নিয়ে গোপালের মাকে দিলেন। তার জীবন অন্ত হলো মায়ের আশীর্বাদ নিয়ে। মা তাকে শাশুড়ির মতো মান্য করতেন, কিন্তু শেষে জগজ্জননী রূপে তাকে কৃপা করলেন। এখন আর গোপালের মায়ের বৌমা নন তিনি, তিনি ভবসাগরের কাণ্ডারি। নমস্কার।